সকলকে স্বাগত Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা দারুণ ভিডিও। আজকে আমি চাকমা আদিবাসীদের একটা ঐতিহ্যবাহী খাবারের ভিডিও নিয়ে এসেছি। আমার সব থেকে কাছের বান্ধবী চাকমা হওয়ার সুবাদে আমি কিন্তু প্রচুর চাকমা ডিশেস ট্রাই করেছি আর অসাধারণ লাগে সবগুলো খাবার খেতে। আরেক বান্ধবী ছিল যে কিনা চাকমা রান্নাবান্না সম্পর্কে আমার সঙ্গে গল্প করতো, আমি বসে বসে কল্পনা করতাম এইভাবে করে এইভাবে করে, যেহেতু আমার রান্নাবান্না এমনিতেই একটু ইন্টারেস্ট বেশি, তো খুব ভালো লাগতো। আর ওদের খাবারের মধ্যে এই যে জিনিসগুলো খাদ্য তালিকায় কিন্তু বলতে গেলে প্রত্যেক দিনকার প্রত্যেক বেলায় থাকে, মানে সেদ্ধ খাবার সেটা প্রত্যেক বেলায় থাকে। আমাদের যেমন সালাদ খাওয়া হয়, তাও আমরা সালাদ অনেক সময় স্কিপ করে যাই, কিন্তু ওরা কিন্তু এটা স্কিপ করে না, প্রত্যেক দিনকার খাবারে থাকে। আর ওদের স্কিন আর চুল দেখবে খুব সুন্দর। তো এইটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে সব্জি সেদ্ধ কিভাবে ওরা খায় বা কিভাবে কি, আমরা যেমন ভর্তা তেল মেখে খাই ওই রকম করে কিন্তু ওরা খায় না। তেল আর মশলা ছাড়া খাবারই ওরা বেশি পছন্দ করে। চলো আমরা এবার শুরু করা যাক কি কি এখানে সবজি নিয়েছি। সিজনাল সবজি যে কোনো তোমরা নিতে পারো, সঙ্গে শাক নিতে পারো, সবটাই সেদ্ধ সেদ্ধ, আর সঙ্গে একটা থাকবে ভর্তা। চলো এবার কড়াই বসিয়ে দিই। কড়াইতে আমি জল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ। এই জলটা এবার আমি ফুটতে দেবো, আর এইদিকে আমি ভর্তাটার জন্য রেডি করব। তো এখানে তাওয়া বসিয়ে তার মধ্যে আমি দিয়েছি কাঁচা লঙ্কাগুলো, ওরা কিন্তু আরো বেশি কাঁচা লঙ্কা দেয়। আর দিয়েছি এখানে রসুন দু কোয়া, দুটো না তিনটে কোয়া দিয়েছি আমি। এবার এটা পুড়িয়ে নেব। আর এখানে দিলাম শীতল শুটকি, আমরা এটাকে শীতল শুটকি বলি, তবে শীতল কিন্তু আরেকটাও জিনিস হয়। আর ওরা এক ধরনের শুটকি খায়, সেটাও দেওয়া যায়। আমরা এই ধরনের শুটকিটা খাই, তো সেটাই আমরা দিচ্ছি। এবার এটাকে এইভাবে সেকে নেব, ঠিক আছে। আর ওই লঙ্কাগুলোকেও সেকে নেব। চাইলে তোমরা এটাকে পুড়িয়ে নিতে পারো, লঙ্কাগুলোকে গেঁথে বা শীতলগুলোকেও বাঁশের মধ্যে রেখে পুড়িয়ে নেওয়া যায়, সেরকম ব্যবস্থা থাকলে সেভাবেই করা যায়। আমি জানি ত্রিপুরার অনেকেই এগুলো জানো, তারপরেও আমি বাইরের বন্ধুদের জন্য বলছি। এবার দেখো জল ফুটে উঠেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম এই সবজিগুলো। সবজিগুলো যে একেবারে গলে গলে যাবে সেরকম নয়, কিন্তু সবজিগুলো বেশ একটা ক্রাঞ্চি ভাব থাকবে, ব্লাঞ্চ করা যাকে বলে আর কি, একদম গলে যাবে না কিন্তু, ঠিক আছে। তো এটাকে আমি হালকা সেদ্ধ হতে দিই। এবারে আমার ওইদিকে লঙ্কাগুলো সেকা হয়ে গেছে, এটা আমি ভর্তা করবো। এবার এই ভর্তাটা যখন করি না, জিভে এমনিতেই জল এসে যায়। এখানে দেখো লঙ্কা দিলাম, রসুনটা দিলাম, আর শীতলটা যেটা আছে সেটা হালকা করে একটু ধুয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এবার দেবো অনেকখানি লবণ দিয়ে এবার এটাকে আস্তে করে এভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে থেতো করব। আমি বলছি আমার জিভে জল আসছে, যখন বানাই তখনও জিভে জল আসে, খেতে গেলেও জিভে জল আসে। তোমরা যারা শুটকি খাও না, শুটকিটাকে স্কিপ করে শুধু রসুন আর লঙ্কা লবণ দিয়ে এই ভর্তাটা করো, দারুণ লাগে, দারুণ লাগে খেতে। আমি তো অনেক সময় টমেটো দিয়েও করি। এবারে দেখো সবজিগুলো হয়ে গেছে, সবজিগুলো আমি নামিয়ে নেবো। ওইদিকে আমার ভর্তাটাও কিন্তু বেশ হয়ে গেছে। আর ওরা না কাঠের হামানদিস্তার মধ্যে করে ভর্তাটা, তো আরো বেশি ভালো লাগে। আমার ইচ্ছে আছে একটা কাঠের হামানদিস্তা কেনার। তো এবারে দেখো আমার এই ভর্তাটা হয়ে গেছে। এবারের বার জ্ঞানু ট্রাই করেছে, এর আগে একবারও জ্ঞানু ট্রাই করেনি, এবার ট্রাই করে বলছে মা এই জিনিসটা আমাকে কেন দাওনি আগে, দারুণ লাগে খেতে। তো ওরা কিন্তু আরো বেশি ঝাল দেয়, প্রচুর ঝাল দেয় ওরা। আমি তো এতটা ঝাল খেতে পারি না, তবে হ্যাঁ এটা কিন্তু বেশ বেশ অনেকটা ঝাল হয়েছিল। তোমরা যারা ঝাল খাও তাদের জন্য তো এটা দারুণ।
তো আমার এখনই জিভে জল আসছে দেখে দেখে। এবারে চলো দেখো কিভাবে এটাকে খাবো। সবটা রেডি হয়ে গেছে, এবারে একটু ভাত নেব। ওরা যে ভাতটা করে সেটা হচ্ছে আতপ চালের ভাত, আমার কাছে ওই ভাতটা বেশি ভালো লাগে। তবে আমি সেদ্ধ চালের ভাত করেছি, ওই ভাতটা ভালো লাগে, ওটা না একটা আঠালো আঠালো ভাব থাকে, ভালো লাগে খেতে। যাই হোক, ভাত নিয়ে নিয়েছি। এখানে আরো অন্যান্য জিনিস আছে, ওইগুলো পরে আরেকদিন দেখাবো। নোনা ইলিশের বড়া আছে, ঢেঁকি শাক আছে। এবার চলো খাওয়া যাক। তো এইটার খাওয়ার প্রসেসটা আমি তোমাদেরকে বলছি। ভাত নিলাম, এখানে দেখো ঢেঁকি শাক সেদ্ধ। এইবার প্রথম আমি ঢেঁকি শাক ট্রাই করছি সেদ্ধ। অন্য শাক সর্ষে মূলো এগুলো কিন্তু আমি খেয়েছি সেদ্ধ, কিন্তু ঢেঁকি শাকটা খাইনি। এবারে দেখো একটুখানি ভর্তাও নিলাম, ঢেঁকি শাকটা নিলাম। ভর্তার মধ্যে প্রচুর লবণ আছে, আর কোনো লবণ দেওয়ার দরকার নেই। এবার মুখে পুরে দিলাম, দারুণ একটা টেস্ট, দারুণ, বিশ্বাস করবে না তোমরা। খেতে যেমন ভালো তেমনি হেলদি, ঠিক আছে, কোনো রকম তেল মশলা অন্য কিছু কিন্তু নেই। হ্যাঁ, একটু ঝাল আছে বটে। তো তোমরা এটা ট্রাই করে দেখো, আমি খাচ্ছি, তোমাদের আশা করছি ভালো লাগবে। আজকের ভিডিও আমার এই পর্যন্তই, ঠিক আছে। যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই একটা লাইক করো, যারা চাকমা বন্ধুরা আছো তারা তো অবশ্যই লাইক করবে, যারা ফেসবুকে দেখছো পেজটা ফলো করবে, যারা ইউটিউবে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমি কালকে কিন্তু, কালকে না মানে পরের ভিডিওতে, আমি জানি না কবে এডিট করে উঠতে পারবো, পরের ভিডিওতে দেখো নোনা ইলিশের বড়া। আজকের ভিডিও এখানেই, আমি একবার খাবারটাকে এনজয় করি, তোমরাও খাও, হেলদি একটা ডিশ, খুব ভালো লাগে খেতে। আজকের ভিডিও এখানেই, টাটা, দেখা হবে পরের ভিডিওতে, বাই।